মিস্টার সুবিন সাহেব নিচে এসে ডাইনিং টেবিলে বসে মিসেস ইয়নজুনকে তের বলা কথাটা বলল। সুবিন সাহেব আসার আগেই মিসেস ইয়নজুন সুগাকে সমস্ত কথাটা খুলে বলে। সুগা প্রথমে তের এত তাড়াতাড়ি বিয়ে নিয়ে আপত্তি করলেও পরে মিসেস জিন আর মিসেস রোজির কথাগুলো শুনে আর আপত্তি করেনি। কিছুক্ষণ পর তে, জিমিন আর জেনিও এলো ব্রেকফাস্ট টেবিলে ব্রেকফাস্ট করতে। তের কথা মতো জিমিন মিসেস ইয়নজুনের কাছ থেকে পারমিশনটা নিয়েই নিল সুগার সাহায্য নিয়ে। আজ নাকি তাদের অনেক পড়া আছে, আর আরেকটা কারণ হলো জেনির বাড়িতে কেউ থাকবে না, তাই জন্য তারা থাকতে চায়। প্রথমে আপত্তি করলেও পরে আর আপত্তি করে না, কারণ তাদের যে জিমিনের ওপর অগাধ বিশ্বাস। তে, তোরা যাচ্ছিস যা, কিন্তু আজ কিন্তু সাবাও আসবে। সত্যি ভাইয়া, সাবাও আসবে আজ? একটু আগেই মামুনিকে মাসি ফোন করেছিল যে সাবাও খুব বায়না করেছে আসবে বলে, তাই আমি ওকে আনতে যাব। তাই জন্যই তোদের বলছিলাম আজ থেকে যা এখানে। ও কোনো অসুবিধা হবে না ভাইয়া, আমরা সাবাওকেও আমাদের সাথে নিয়ে নেব। হ্যাঁ, এটা কিন্তু জেনি খুব ভালো কথা বলেছে, আমাদের সাথে সাবাওকে নিয়ে নেব, আর ও তো আমাদের সাথে খুব মজাও করে। মামুনি যাই না আমরা? আচ্ছা বেশ, যাও তোমরা, কিন্তু সাবধানে থাকবে কেমন? অন্যদিকে জাংকুক সকাল থেকে থেকে ফোন করে পাইনি, তাই মুড অফ করে ব্রেকফাস্ট টেবিলে এলো। কি রে কুকু, মুখটা ওরকম কিশমিশ হয়ে আছে কেন? এমনি। মিসেস রোজ অনেকবার জিজ্ঞেস করলেও জাংকুক কোনো উত্তর দেয়নি, চুপচাপ খেয়ে উপরে চলে গেল অফিসের জন্য রেডি হতে। এই ইউনো, কি হয়েছে রে ওর? শিওর ভাবে জানি না, তবে যতটা আন্দাজ করতে পারছি তাতে মনে হচ্ছে বৌদির সাথে কাল থেকে কথা হয়নি বলে মুডটা অফ আছে। কথা হয়নি কেন? আমি মানা করেছি জাংকুকের সাথে কথা বলতে, তোমার নাতিকে একটু সোজা করা দরকার আছে। কেন? আমার নাতিকে কি দেখে তোর ব্যাকা মনে হয় নাকি? উফ মা, সেটা না, তুমি বলো ও কত জাংকুকের পেছনে পড়ে থাকবে? জাংকুককেও তো মনের কথা বুঝতে হবে নাকি? বুঝতে শুরু করে দিয়েছে আন্টি, কালকেই আমার কাছে স্বীকার করেছে যে ও বৌদিকে ভালোবেসে ফেলেছে। বাবা, এক রাতেই এত দূর চলে গেছে, আর দুদিন হলে তো দেখবো বিয়ে করে নিয়ে ঘরে তুলেছে। ও হ্যাঁ, ভালো কথা মনে করেছিস, একবার মিসেস ইয়নজনকে ফোন করে জিজ্ঞেস করতো তে কি বললো। মিসেস জিন এবার মিসেস ইয়নজনকে ফোন করে সমস্ত কিছু জেনে তারপর সেটা মিসেস রোজকে সমস্ত ঘটনা বলল। এ কি, এতদিন তো আমার নাতির মাথা খাচ্ছিল বিয়ে করার জন্য, এখন আবার সময় কিসের? উফ, তোমাকে বললাম না আমার কথা মতো ও জাংকুককে ইগনোর করছে। ভালো বুদ্ধি দিয়ে একবারে উল্টে ফেলেছো। এতদিন জাংকুক রাজি হচ্ছিল না, আর এখন তে। তোদের জন্য মনে হচ্ছে আমাকে আর ওদের বিয়েটা দেখে যাওয়া হবে না। কার বিয়ে দেখা হবে না ঠাম্মু? কার আবার, তোর আর তের? হঠাৎ এ কথা বলছো কেন?
কালকে মিসেস ইয়নজুনের সাথে তোদের বিয়ের ব্যাপারে কথা বলছিলাম। উফ ঠাম্মু, তোমাকে না মানা করেছিলাম ওই রকম কিছু বলতে, সেই তুমি বললে। এবার উনি এইসব শুনে কি ভাববে বলো তো? এই হবু শাশুড়ির হবু জামাই, আমরা না বললেও মিসেস ইয়নজুন বলতো ওরা তোকে পছন্দ হয়েছে তের জন্য। জাংকুক তো একেবারে হাঁ করে তাকিয়ে আছে মিসেস জিনের দিকে। ওরে আমার বাপরে, আস্তে আস্তে, এত অবাক হওয়ার কিছু নেই। আমার হীরের টুকরো ছেলেকে তো আর সবার পছন্দ হবেই। কিন্তু বৌদির পছন্দ হয়নি আন্টি, সেটা কিন্তু বললে চলবে না। মানে? মানে বৌদি বলেছে সময় লাগবে আপনাকে বিয়ে করবে কিনা সেটা ভাবার জন্য। আমি তো বলবো ভালোই করেছে সময় নিয়ে। জাংকুকও তো বিয়ের কথা শুনলেই রেগে যাচ্ছে। ইয়োনো, খাওয়া হয়ে গেছে? ইয়ে মানে হ্যাঁ স্যার। তাহলে চল। এই বলে জাংকুক গট গট করে রাগ দেখিয়ে চলে গেল। আর জাংকুকের পিছন পিছন ছুটল ইয়োনো। জাংকুক তো তের এইরকম উত্তর শুনে এক প্রকার রাগে ফোঁস ফোঁস করছে। ভাইয়া, ওর সাহস কি করে হয় এমন কথা বলার? সব সময় মাথা পাগল করে এখন আমাকে বিয়ে করার জন্য সময় চাইছে আবার। কিন্তু আপনিও তো রাজি ছিলেন না। তাতে কি হয়েছে, এখন তো রাজি আছি। আবার কাল থেকে মহারানী ফোন ধরতেও কষ্ট হচ্ছে, মন করছে তুলে এক আছাড় মারি। কাম ডাউন ভাইয়া। কিসের কাম ডাউন? হ্যাঁ, কিসের কাম ডাউন? ও সব সময় আমার মাথা গরম করাবে আর আমি চুপ থাকবো? স্যার না মানে ভাইয়া, এখন আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, না হলে বৌদির রাগ ভাঙাবেন কি করে? ফোন না ধরলে সেটা করবোই বা কি করে? ইয়োনো, ওর কলেজে গিয়ে ওর সাথে দেখা করে আসি চল। দাঁড়ান, আগে জেনে নি বৌদি কলেজে গেছে কিনা। ইয়োনো এবার জেনিকে কল দেয়। জেনি থেকে সব জেনে নিয়ে তারপর করুণ চোখে জাংকুকের দিকে তাকায়। তারপর বলে, কলেজে এসেছে, কিন্তু সাবাও না কে আসবে সেই জন্য একটা ক্লাস করেই চলে যাবে, আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে বৌদি ততক্ষণে চলেই যাবে। হোয়াট? এই সাবাওটা কে? ইয়ে মানে তা তো জানি না স্যার। তাহলে জানিসটা কি বলবি? জাংকুকের কথা শুনে ইউনো আবার ফোন করতে যাচ্ছিল জেনিকে, কিন্তু জাংকুক মানা করে দেয়, অফিসে কাজ আছে এখন। জাংকুক কথাটা বললেও মনে মনে এটাই ভেবে যাচ্ছে যে সাবাওটা কে হতে পারে। সাবাওয়ের জন্য তে তাড়াতাড়ি বাড়ি চলে যাবে এটা ভাবতে জাংকুকের তত্তর করে রাগ বাড়তে লাগে। তেরা জেনিদের বাড়িতেই চলে গেছিল। জিমিন, তে আর জেনি বসে বসে গল্প করছে। আর তে এটাও বলে গিয়েছিল যে সুগাকে একেবারে যেন জেনির বাড়িতে সাবাওকে নামিয়ে দেয়। তেরা গল্প করছে, ঠিক এমন সময় 10-12 বছরের একটা বাচ্চা তের ওপর হামলে পড়ে। সাবাও, কেমন আছিস?
একদম জোশ। তুমি বলো, তুমি কেমন আছো? জেনি আর জিমিন সাবাওকে দেখে থাকতে না পেরে একটা গালে জেনি আর আরেকটা গালে জিমিন, দুজনে মিলে গাল টেনে কিস করে দেয়। ও ও, কি করছো তোমরা? একটা বাচ্চাকে একা পেয়ে এমন ভাবে লজ্জা দিতে লজ্জা করছে না? না করছে না, কারণ এই ছেলেটাকে যে আমরা এত দিন ধরে অনেক মিস করেছি। আমিও তোমাদের অনেক মিস করেছি। মিথ্যে কথা, মিস করলে ফোন তো করতিস। আসলে পড়াশোনার চাপ, ক্রিকেট প্র্যাকটিস, তার উপর গার্লফ্রেন্ডের ঝামেলায় আর সময় হয়ে ওঠেনি গো। কি, এই বয়সে গার্লফ্রেন্ড জুটিয়ে ফেললি ভাই? হ্যাঁ তো, তোমার মতো কি সদা সিঙ্গেল হয়ে ঘুরে বেড়াবো নাকি? ওরে তে আমাদের এখন আর সিঙ্গেল নেই রে। বলো কি, কোন কানা পছন্দ করলো ওকে? সাবাও মার খাবে কিন্তু। উফ তে, তোমার কেসটা আমি পরে শুনছি। তা হঠাৎ তোমরা আজ সবাই জেনি আপুর বাড়িতে কেন? দেখো, আমায় ছোট ভাবলেও কিন্তু আমি কিন্তু ছোট নই, আর আমি তোমাদের তিন মূর্তিকে হাড়ে হাড়ে চিনি। তাই আসল কেসটা ছেড়ে কাশো তো। সাবাও, তোর কিন্তু আমাকে তে ডাকাটা আর গেল না বল। তে আপু ডাকতে পারিস না? উফ, তোমরা যে তিনজন আমার এক একটা ডার্লিং গো। তুমি যে বাচ্চা নও সে তো আমরা জানি, বুঝতেই পেরে গেছি। ছোটা প্যাকেট ভাড়া ধামাকা তুমি। আসলে আজ আমাদের দিলটা পুরো গার্ডেন গার্ডেন আছে, তাই পার্টি করবো বলে এখানে আসা। হ্যাঁ হ্যাঁ, এই তো ঝুড়ি থেকে বিড়ালটা বেরিয়েই গেছে। তা আমার জন্য কি ব্যবস্থা করেছো শুনি? তোরা জিমিনের জন্য সফট ড্রিঙ্কস আছে, আর ডিনারে বিরিয়ানির সাথে অনেকগুলো চিকেনের আইটেমও আছে। এবার সবাই মিলে কিছুক্ষণ আড্ডাই আর কি করে ডিনার সেরে নিল। তারপর ছাদে চলে গেল ওদের আসর বসাতে। সাবাওকে এতক্ষণ ধরে তে আর জাঙ্কুকের কাহিনী শোনাতেই তিনজন মিলে ব্যস্ত ছিল। তে যেমন জিজুর পেছনে এতদিন ধরে পড়েছিল, তেমন যদি আমার পেছনে কেউ পড়ে থাকতো আমি তো দুদিনেই তাকে নিয়ে ডেটে চলে যেতাম। সাবাওয়ের এই ডেটে যাওয়ার কথা শুনে তিনজনে তো সপ্তম আকাশ থেকে পড়ল। অমন ভাবে অবাক হওয়ার কি আছে, সত্যিই তো বললাম। পাকা ছেলে, এই বয়সে আমি ডেট মানে তারিখ বুঝতাম রে। যুগ পাল্টেছে ভাবি। কি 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 বলছিস? ও হো, কামন, এত ঘাবড়ানোর কিছু নেই। তে আমায় বলেছে তোমার আর ভাইয়ার কেসটা। তুই কিন্তু খুব পেকে গেছিস সাবাও। আমি কাঁচা কবে ছিলাম? সাবাওয়ের কথায় সবাই হাসতে লাগলো, আর ওদের হাসির মাঝে দের ফোনটা বেজে উঠলো। তে ফোনটা নিল, দেখে জাঙ্কুক কল করেছে। তে ফোনটা কেটে দিতে যাচ্ছিল, ঠিক এমন সময় সাবাও বাধা দেয়।
তে ফোনটা দাও, জিজুকে একটু ভয় দেখাই। আর সেটা কি করে? উফ, দেখতে থাকো দেখতে থাকো। সাবাও কলটা রিসিভ করতেই জাংকুক ওকে কিছু বলার সুযোগ না দিয়ে নিজে বলতে শুরু করলো, কি ব্যাপার কি? হ্যাঁ, কাল থেকে এতবার করে ফোন করছি, রিসিভ করছো না কেন? ওইটুকু মেয়ের এত রাগ কিসের? হ্যাঁ শোনো, আমি এক্ষুনি তোমার বাড়ির সামনে যাচ্ছি, বের হয়ে এসো, দেখা করব। সাবাও এবার নিজের গলাটা যতটা সম্ভব ভারী করলো, কিন্তু ও তো বাড়িতে নেই। সাবাওয়ের কথা শুনে জাংকুক কান থেকে ফোনটা নিয়ে চেক করলো ভুল কাউকে ফোন দিয়েছে কিনা, কিন্তু দেখলো এটা তো তের নাম্বারই। কে বলছেন? আর তের ফোন আপনার কাছে কেন? আমি সাবাও, আর তে তো একটু ওয়াশরুমে গেল, আমরা একটু ডিনার ডেটে এসেছিলাম, আর ওকে আইসক্রিম খাওয়াতে গিয়ে ওর ড্রেসে পড়ে গিয়েছিল। কিন্তু আপনি কে বলুন তো? সেটা আপনার না জানলেও চলবে, তে এলে ওকে ফোন করতে বলবেন। বলেই জাংকুক ফোনটা খট করে কেটে দেয়। সাবাওয়ের কথার ধরন শুনে এতক্ষণ তো তিনজনে হেসে লুটোপুটি খাচ্ছিল, পরে সাবাও ফোন রেখে ওদের সাথে যোগ দিল। কে এই সাবাও যার সাথে ডেটে গেল, আবার আজকে কলেজ থেকেও তাড়াতাড়ি বাড়ি চলে গেল? আমার ফোন না ধরে অন্য একজনের সাথে ডেটে যাওয়া বের করছি আমি। কিন্তু গলাটা বাচ্চাদের মতো লাগলো কেন? না না, আমি হয়তো ভুল শুনেছি, বাচ্চা তো আর এভাবে কথা বলবে না। জাংকুক ফোন রেখে দিতেই এইভাবেই গজগজ করতে শুরু করলো রাগের মাথায়। পরের দিন বিকেল বেলায় সাবাওকে নিয়ে তিনজন ঘুরতে বেরিয়েছে। সাবাবের এবার খুব মন করছে জিজুর সাথে দেখা করার, কিন্তু তে তো কিছুতেই দেখা করতে চায় না। তাই ঠিক করলো জিমিন আর তে একসাথে বাইরেই আশেপাশে কোথাও থাকবে, আর জেনি আর সাবাও রেস্টুরেন্টের ভেতরে গিয়ে জাংকুকের সাথে মিট করবে। এবার সাবাও তের ফোন থেকে জাংকুককে ফোন করে। বলো কি বলবে? ফোনে কথা বলা যাবে না, অ্যাড্রেস সেন্ড করছি, তাড়াতাড়ি চলে এসো। কে বলছেন? কালকে রাতে কথা বলে ভুলে গেলে আমি কে? আমি সাবাও বলছি। কি চাই? আর তের ফোন আপনার কাছে কি করছে? সব বলবো, আগে দেখা তো করো। আর প্লিজ আমাকে আপনি বলো না, ওইসব শুনলে আমার যেন আবার কেমন জানি সুরসুরি লাগে। আমি আপনাকে চিনি না জানি না, দেখা করতে যাব কেন? জেনি ডার্লিং, তুমি একটু বলো তো আসার জন্য, আমার কথা তো ফু দিয়ে উড়িয়ে দিচ্ছে। হাই জাংকুক ভাইয়া। হাই জেনি, ওটা কে? আমাদের সবার আদরের সাবাও সোনা। শোনো না, আমরা তোমাদের অফিসের কাছাকাছি আছি একটা কফি শপে, এসো না, সাবাবের খুব মন চাচ্ছে তোমার সাথে দেখা করার। তে আছে তোমাদের সাথে?
তে তে এখানে নেই, আশেপাশেই আছে। ও আচ্ছা, আসছি আমি। শোন, আমি আর জিমিন এখান থেকে গেলাম, ঠিক আছে? আশেপাশেই আছে। আর সাবাও, আচ্ছা করে মজা দেখাবি। হুম হুম একদম, আফটার অল আমার জিজু বলে কথা। জিমিন আর তে ওখান থেকে চলে যায়, আর এদিকে জেনি আর সাবাও একসাথে যায় কফি শপের ভেতরে। অন্যদিকে জাংকুক ইয়োনোকে নিজের কেবিনে ডেকে সমস্ত ঘটনা খুলে বলল। আর জেনিকে ডার্লিং বলে ডেকেছে শুনে ইয়োনো যাওয়ার জন্য তাড়াতাড়ি করা শুরু করলো। এরপর জাংকুক আর ইয়োনো দুজনেই চলে গেল জেনির বলা কফি শপে।